চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম সেমিফাইনালে অস্ট্রেলিয়াকে হারিয়ে ফাইনালে পৌঁছে গেছে ভারত। দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে ৪ মার্চ অনুষ্ঠিত ম্যাচে দাপুটে জয়ে শিরোপার আরও কাছে পৌঁছে যায় মেন ইন ব্লু। এর ফলে সবচেয়ে বেশি চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের সুযোগ তৈরি হয়েছে ভারতের সামনে। তবে ভারতের ফাইনালে ওঠায় বড় ধাক্কা খেল পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। আসরটির মূল আয়োজক পাকিস্তান হলেও ভারতের অনাগ্রহের কারণে সহ আয়োজক করা হয় সংযুক্ত আরব আমিরাতকে। ভারত তাদের সব ম্যাচ খেলেছে দুবাইয়ে, এমনকি পাকিস্তানের সঙ্গে ম্যাচটিও অনুষ্ঠিত হয় সেখানে। নিয়ম অনুযায়ী ভারত যদি ফাইনালে উঠত তাহলে ম্যাচটি অনুষ্ঠিত হবে দুবাইয়ে, কিন্তু ভারত ফাইনালে না উঠলে ফাইনালের ভেন্যু থাকত পাকিস্তানে। ফলে ঘরের মাঠে ফাইনাল আয়োজনের স্বপ্ন হারালো পিসিবি, সঙ্গে বড় অঙ্কের রাজস্ব আয়ও হাতছাড়া হলো। এছাড়া পাকিস্তানি দর্শকদের নিজ দেশে ফাইনাল দেখার সুযোগ হারানোর হতাশায় পড়তে হলো। আগামী ৯ মার্চ দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল। এখন ভারতের প্রতিপক্ষ নির্ধারণ হবে আজ দ্বিতীয় সেমিফাইনালে। এই ম্যাচে মুখোমুখি হবে নিউজিল্যান্ড ও দক্ষিণ আফ্রিকা। ১৯৯৮ সালে শিরোপা জিতেছিল দক্ষিণ আফ্রিকা, আর ২০০০ সালে চ্যাম্পিয়ন হয়েছিল নিউজিল্যান্ড। এবার কাদের সামনে সুযোগ আসছে সেটাই দেখার অপেক্ষা। Mehedi Hasan Anim, Search BD News.